আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনাও অনেক বেশি ভালো চলছে। তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যারা সাবজেক্ট চয়েস দেওয়ার প্রস্তুতি নিচ্ছ, কলেজ চয়েস দেওয়ার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে। ভুল ধারণাটা হচ্ছে যে তোমরা অনেকেই ভাবছো যে আমার মেরিট লিস্ট একটু দূরে, তো আমি কিভাবে সাবজেক্ট এবং কলেজ চয়েস দেব? তো আমি কি টপারদের মতোই যারা টপ করেছে তাদের মতো করেই চয়েস দেব, নাকি আমি আলাদা একটা লিস্ট অনুসারে সাবজেক্ট অথবা কলেজ চয়েস দিব? তো সেই বিষয়টি একটু তোমাদেরকে ক্লিয়ার করি, কিভাবে তোমার সাবজেক্ট চয়েস দেওয়া উচিত এবং মাইগ্রেশন পদ্ধতিটা কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি। দেখো যে তোমাদের যাদের মেরিট একটু দূরে, একটু দূরে বলতে তোমাদের টপ করো নাই, অর্থাৎ ঢাকা কলেজ, ইডেন কলেজ, তিতুমির, বদরুন নেসায় চান্স পাবে না এমন একটা সম্ভাবনা রয়েছে, পেলে পেতেও পারে এই দুইটাতে, কিন্তু তোমাদের মানে চয়েস অনুসারে তোমাদের কোন কলেজ আসবে না আসবে এবং মাইগ্রেশনটা কেমন হবে সেই বিষয়টি নিয়ে একটু দেখি। যে দেখো মাইগ্রেশনটা কেমন হয় এটা আগে আমরা দেখব। মাইগ্রেশন হওয়ার যে সিস্টেমটা সেটা আমি তোমাদের প্রিভিয়াস ইউনিভার্সিটিগুলোর আলোচনাতেও আমি করেছি, তো তারপরেও তোমার তোমরা হয়তো অনেকেই দেখোনি, তো যার কারণে তোমাদেরকে এখানে নিয়ে আসা। মাইগ্রেশনটা কিভাবে হবে আগে দেখি আমরা কলেজ মাইগ্রেশনটা কিভাবে হয়। কলেজ মাইগ্রেশনটা দেখো যে প্রথমে তুমি যদি ভালো একটা সাবজেক্ট কলেজ দাও, তারপরে তার থেকে একটু নর্মাল, তার থেকে অর্থাৎ তোমার প্রিফারেন্স, তোমার যেটা পছন্দ হয় সেইটার যদি তুমি একটা প্রথমে ভালো, তারপরে তার থেকে একটু মন্দ, তার থেকে আরেকটু মন্দ, এইভাবে তুমি যদি দিতে থাকো তাহলে তোমার মাইগ্রেশনটা কেমন হবে। প্রথমে যারা তোমাকে সাবজেক্ট দেবে বা কলেজ দেবে তারা আগে দেখবে প্রথম কলেজ, প্রথম তোমার চয়েসের প্রথম অংশে প্রথমটাতে কি আছে। প্রথমটাতে তোমার ঢাকা কলেজ আছে, আচ্ছা প্রথমটাতে তোমার ঢাকা অথবা মেয়েদের জন্য ইডেন কলেজ আছে। এখন প্রথমটা দেখলো, প্রথমটাতে তোমার মেরিট মনে করে একটু দূরে আছে, যার কারণে তোমার প্রথমটাতে আসলো না। আচ্ছা তারপরে তারা কি করবে, তারপরে তারা দেখবে দ্বিতীয়টা, দ্বিতীয়টাতে তোমার তারপরেও আসলো না, তৃতীয়টাতে বাংলা কলেজ, এইখানে তোমার <clears throat> আসার সম্ভাবনা রয়েছে এবং আসলো। এখন <clears throat> তুমি ভাবছো আমার যে মেরিট, সে মেরিট অনুসারে আমার বাংলা কলেজ আসার কথা, অর্থাৎ আমি যদি ঢাকা কলেজ তিতুমির কলেজ দেই তাহলে আমার আসবে না বা নাও আসতে পারে। তো তুমি কি করছো, তুমি বাংলা কলেজ উপরে দিয়ে দিচ্ছ।
তো এখন হবে কি যে প্রথমেই যদি তোমার দেখে যে বাংলা কলেজ আসার সম্ভাবনা রয়েছে এবং আসছে, স্যারেরা যখন দেখবে বাংলা কলেজে সিট ফাঁকা আছে, এই মেরিট অনুসারে বাংলা কলেজে একটা সিট তোমাকে দিল। এরপরে কি হবে, এরপরে মাইগ্রেশন করার সময় মাইগ্রেশনে কিন্তু তুমি যে ভালো কলেজগুলো যে যদি নিচে দাও, বাংলা কলেজের নিচে দাও, তাহলে কিন্তু তারা উল্টো নিচের দিকে এসে তোমাকে ভালো কলেজগুলো দিবে না, যদিও তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আমি বোঝাতে পারি নাই নিশ্চয়ই, দেখো আবার বলি যে বাংলা কলেজটাতে তুমি চান্স পাওয়ার সম্ভাবনা, সম্ভাবনা মানে চান্স পাবে, এখন এটা তো তুমি জানো না, তোমার স্যারেরা বাংলা কলেজে তোমার মেরিট অনুসারে একটা সিট দিতে পারবে। এখন তুমি ভাবছো যে আমি যদি বাংলা কলেজ বা এই আমার মেরিট তো একটু দূরে, আর নর্মাল কলেজগুলো আমি উপরের দিকে দেই আর ভালো কলেজগুলো আমি নিচের দিকে দেই, তখন আমার আমার প্রথম মেরিটে আমি ভালো কলেজ, আমি আমার চয়েস অনুসারে আমি কলেজটা পেয়ে যাব। আচ্ছা, কিন্তু যদি দ্বিতীয় মাইগ্রেশনে, দ্বিতীয় প্রথম মাইগ্রেশনে তোমার একটু ভালো কলেজে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সম্ভাবনাটুকু তুমি নিতে পারবে না যদি এই বাংলা কলেজটাই উপরে দিয়ে দাও, বুঝছো? তাহলে মাইগ্রেশনটা কেমন করে হবে, প্রথম মেরিটে তোমার উপরে এটা দিবে, এটা থেকে যদি না হয় নিচে আসবে, তারপরে না হলে নিচে আসবে, তারপরে না হলে নিচে আসবে, ঠিক আছে? তবে এরকম করে উপরে যদি ভালো কলেজগুলো দাও, নিচে যদি একটু তার থেকে নর্মাল কলেজগুলো দাও, তাহলে উপরের কলেজে স্যারের আগে ট্রাই করবে, ঠিক আছে? আর নিচে উপরে যদি তুমি মন্দ কলেজগুলো দাও, তাহলে কি হবে যে এই কলেজগুলোতেই প্রথমেই তোমার সিট এসে যাবে, তারপরে আর তোমার মাইগ্রেশন হবে না, অর্থাৎ নিচের দিকে স্যারেরা আর ইয়ে করবে না, কারণ প্রথমেই তুমি পেয়ে গেছো, ঠিক আছে? আর সেই জন্য তুমি কি করবে, আমার যেটা সাজেশন যে ভালো কলেজগুলো তুমি উপরের দিকে দেবে আর তার থেকে নর্মাল কলেজগুলো তুমি নিচের দিকে দেবে। এতে তোমার যদি উপরে ভালো কলেজটা দাও, অর্থাৎ তোমার প্রথমে এটা আসলো না বাংলা কলেজ, তোমার মেরিট অনুসারে এইভাবে যদি মেরিট সিরিয়াল তুমি করো, তাহলে প্রথমে তোমার বাংলা কলেজ আসলো, বাংলা কলেজ আসার পরে, সরি বাংলা কলেজের নামটা ভুল হয়েছে, ও হবে, আচ্ছা প্রথমে তোমার এটা আসলো, দ্বিতীয় যখন মাইগ্রেশন হবে বা দ্বিতীয় মেরিটে, অর্থাৎ প্রথম মাইগ্রেশনে তোমার এরপরে স্যারেরা দেখবে যে এই স্টুডেন্টটা তো এখানে ভর্তি হয়েছে, এর মেরিট অনুসারে সামনের সিট ফাঁকা আছে কিনা, অর্থাৎ প্রথম মাইগ্রেশনে তারা উপরের দিকে মাইগ্রেশন করার চেষ্টা করবে, অর্থাৎ মাইগ্রেশনটা আমার হয় হচ্ছে উপরের দিকে, মাইগ্রেশনটা হয় উপরের দিকে, আর স্যারেরা কলেজের মানে প্রিফারেন্স অনুসারে তার কলেজটা দেয় হচ্ছে নিচের দিকে। প্রথমে দেখবে উপরে প্রথম কলেজটাতে, যদি না হয় তারপরে, যদি না হয় তারপরে। আর মাইগ্রেশনটা তোমার প্রথম মেরিটে তোমার এটা আসছে বা সোহরাওয়ার্দী আসলো, দ্বিতীয় মেরিটে এর থেকে একটু ভালো কলেজ আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে? সেই জন্য তোমরা প্রথমে ভালো কলেজ, দ্বিতীয়তে তার থেকে একটু নর্মাল, তার থেকে আরেকটু নর্মাল, এইভাবে সাজাবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখি আমরা সাবজেক্ট চয়েসটা কিভাবে হবে। এই যে বি সি এ ইউনিট তিনটারই আমি দিয়ে দিয়েছি, এর আগে আমি আলোচনা করেছি, এইভাবেই দিয়েছিলাম, তো তোমরা অনেকেই দেখেছো। কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে আরেকটু বুঝিয়ে দেই কলেজের মতো করেই, যে প্রথমে তুমি একটা নর্মাল যদি সাবজেক্ট দাও, তোমার মেরিট অনুসারে এই যে ফিলোসফি সাবজেক্টটা আসে, ফিলোসফির থেকে ইংলিশ উন্নত, এটা সবাই সর্ব সব জায়গায় স্বীকৃত যে ইংরেজিটা ফিলোসফি থেকে ভালো, তাই না? আচ্ছা, এখন ইংরেজিটা তোমার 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 মনে হচ্ছে আমার মেরিট অনুসারে ইংরেজিটা আসবে না, এখন ইংরেজিটা যদি না আসে তাহলে আমি অযথা ইংরেজি কেন দেব? তারপরেও তোমাকে দিতে হবে। কেন দিতে হবে? প্রথমে তোমার মনে করো ইকোনমিক্স আসলো, প্রথমে ইকোনমিক্স আসলো, তুমি ভাবছো যে আমার ইংলিশ থেকে ইকোনমিক্স, যার কাছে যেটা ভালো লাগে আর কি, তো ইংলিশ যদি তোমার কাছে ইকোনমিক্স থেকে একটু ভালো মনে হয় তাহলে ইংলিশটা তুমি উপরের দিকে রাখছো। এখন ইকোনমিক্সটা দ্বিতীয় অপশনে আছে, তোমার মেরিট অনুসারে ইংলিশ তুমি পাবে না, ইকোনমিক্স পাবে। এখন এই ইকোনমিক্সটা তুমি যদি প্রথমেই দিয়ে দাও তাহলে প্রথমেই তুমি ইকোনমিক্স পেয়ে গেছো, এরপরে মাইগ্রেশনের সময়, মাইগ্রেশন তো উপরের দিকে হয়, মাইগ্রেশনের সময় উপরে আর কোনো সাবজেক্ট থাকবে না, অর্থাৎ প্রথম মাইগ্রেশনেই তুমি ইকোনমিক্স দিয়ে দিছো, যার কারণে এর উপরে আর কোনো সাবজেক্ট স্যারেরা পাচ্ছে না, যার কারণে তোমার কোনো মাইগ্রেশন হবে না, বুঝেছো? আচ্ছা, তো বি ইউনিটের এই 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 অনুসারে তুমি সাবজেক্ট চয়েস দেবে আশা করব। এরপর হচ্ছে সি ইউনিট। সি ইউনিটে দেখো যে প্রথমে অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং অন্য ইউনিট। আচ্ছা, এখানে একটু দেখি যে বাকি ইউনিট, অর্থাৎ তোমার এই চয়েস দেওয়ার পরেও বিভিন্ন কলেজে বিভিন্ন সাবজেক্ট নাও থাকতে পারে, তুমি এই এই সাবজেক্টগুলো চয়েস দেওয়ার পরেও যে অন্য ইউনিট অর্থাৎ সি এবং এ ইউনিটের সাবজেক্টগুলো শর্ত সাপেক্ষে তুমি চয়েস দিতে পারবে। অর্থাৎ তুমি অন্য ইউনিটে যদি ভর্তি হতে চাও, অন্য ইউনিটের সাবজেক্টে পড়তে চাও, তাহলে তুমি এখানে এই সাবজেক্টগুলোর এখানে তুমি পাবে, যে একটা লিস্ট পাবে, সেখানে তুমি চয়েসটা দিতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার সি ইউনিটে কিভাবে দিবে, যে সি ইউনিটে এরকম করে দিবে, যেহেতু মাইগ্রেশন আমাদের উপরের দিকে হয়, তো প্রথমে যদি তোমার ম্যানেজমেন্ট সাবজেক্টটা আসে, ফিন্যান্স তার থেকে একটু ভালো, তো ম্যানেজমেন্ট আসলো, এরপর হচ্ছে তুমি মাইগ্রেশন হওয়ার চান্স থাকবে ফিন্যান্সে, কিন্তু ম্যানেজমেন্টটাই যদি তুমি উপরে দিয়ে দাও বা এর প্রথমেই দিয়ে দাও, তাহলে তোমার এর উপরে আর কোনো সাবজেক্ট থাকছে না তোমার মাইগ্রেশনের জন্য। সেম কোয়ালিটি এইখানেও অ্যাপ্লাই করা হবে। সো তুমি যদি ভাবো যে তোমার মেরিট লিস্ট একটু দূরে একটু দূরে, তো তোমার কি করতে হবে, তুমি ভালো কলেজ ভালো সাবজেক্টগুলো উপরের দিকে দেবে, এতে তোমার জন্য ভালো হবে, আর তুমি ভালো একটা সাবজেক্ট অথবা ভালো একটা কলেজ পাওয়ার সম্ভাবনা থাকে। কারণ মাইগ্রেশন এত পরিমাণের হয় আমরা আগে ধারণাও করতে পারিনি। আমি এই বছর তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন থেকে, তোমরা জানো যে আমি বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়েই কাজ করি, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণের মাইগ্রেশন হয়েছে আমি চিন্তাও করতে পারিনি। তোমাদের অনেকের সাবজেক্ট নাও আসতে পারে, মানে আসে নাই অনেকের, যার কারণে তোমরা ডিসিইউতে চলে যাচ্ছ। তো তোমাদের জন্য দুঃখ প্রকাশ করছি। এখন দুঃখ প্রকাশ করে লাভ নাই, তোমরা সেকেন্ড টাইমার যারা আসো, সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ, তোমরা আশা করব ভালোভাবেই নেবে। তোমরা অনেকেই মেসেজ করছো ভাই সেকেন্ড টাইম ব্যাচ আছে কিনা। সেকেন্ড টাইম ব্যাচ আমি আপাতত শুরু করিনি বিভিন্ন সমস্যার কারণে। আমি আশা করব যে পরবর্তীতে যদি আমি সুযোগ পাই তাহলে সেকেন্ড টাইম ব্যাচ তোমাদের নিয়েই শুরু করব ইনশাল্লাহ। আর যদি এই বছর তোমার পিইউপিতে তুমি সেকেন্ড টাইম দাও তাহলে খুব দ্রুতই আমি চেষ্টা করব তোমাদের সেকেন্ড টাইম একটা ব্যাচ গোছানোর জন্য। তো কতটুকু পারি জানি না, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছুই করতে পারবো। আচ্ছা, আর যদি তোমরা ফার্স্ট টাইমার, অর্থাৎ এই যে পঁচিশ ছাব্বিশ ব্যাচের যদি কেউ মানে অনিচ্ছাকৃত অনিচ্ছা সত্ত্বেও ভিডিওটা দেখো, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, অথবা তোমরা সেকেন্ড টাইমের যারা আসো তোমরা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, আমাদের যেই গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলোতে যুক্ত হয়ে নিবে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।